চারটি লক্ষ্য ঠিক করে শুরু হয়েছে ২০২৫-২০২৬ অর্থ বছরের বাজেট প্রণয়নের কাজ। পরিবর্তিত এই সময়ে আয় ব্যয়ের জটিল সমীকরণ মেলাতে শুরু হয়েছে ব্যস্ততা। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণেই থাকবে সর্বাত্মক চেষ্টা। তবে উন্নয়ন কাজে গতি এবং অভ্যন্তরীণ আয় বৃদ্ধি করাও সরকারের লক্ষ্য। সামাজিক নিরাপত্তা খাতে আনা হচ্ছে পরিবর্তন। বিশ্লেষকরা বলছেন, সবার আগে অর্থনীতিতে স্বস্তি ফেরানো জরুরি।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া, পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
ক্রয় ক্ষমতার মধ্যে এখনও আসেনি নিত্যপণ্য। দীর্ঘ সময় ধরেই আয়ের তুলনায় বেশি হচ্ছে ব্যয়, অর্থাৎ গড় মজুরির চেয়ে বেশি মূল্যস্ফীতির হার। মূল্যস্ফীতি নাগালে আনতে উদ্যোগ নিয়েছে সরকার, তারপরও ফেরেনি স্বস্তি। এখনও 10% কাছাকাছি মূল্যস্ফীতির হার। পরিবর্তিত এই সময়ে এসেছে বাজেট। 2025-26 অর্থবছরের বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে অধিক গুরুত্ব দেবে অন্তর্বর্তী সরকার। 6% নামিয়ে আনাই হবে লক্ষ্য।
নীতি সুধার এটা কিন্তু দিয়ে আমরা যেটা দেখেছি এতদিন পর্যন্ত এবং অতীতেও কখনই এটা দিয়ে আমরা মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হইনি। এই জন্য আমাদের বাজার ব্যবস্থা যেটা আছে সেটাকে একটা এফিশিয়েন্ট, এফেক্টিভ এবং কম্পিটিটিভ বাজার ব্যবস্থা এটা গড়ে তোলা অত্যন্ত প্রয়োজনীয়।
নানামুখী উদ্যোগ নেবার পরও কাঙ্ক্ষিত মাত্রায় বাড়ছে না অভ্যন্তরীণ আয়। বাজেটের হিসাব মেলাতে উচ্চাভিলাষী লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। এবার বাস্তবসম্মত রাজস্ব লক্ষ্য নির্ধারণ করতে কাজ করছে সরকার। হাতে নিতে হবে কার্যকর উদ্যোগ।
আমাদের রাজস্ব এখন যে আমরা আহরণ করছি সে রাজস্ব আমাদের যে দৈনন্দিন সরকারের যে ব্যয় সেটা মেটানোই খুব দুঃসহ হয়ে গেছে। কাজেই সেক্ষেত্রে আমরা তার থেকে যে সরকারি খাতে যে বিনিয়োগ দরকার অর্থনীতিটাকে গড়ে তোলার জন্যে বা পুনর্জীবিত করার জন্যে, সে বিনিয়োগের অর্থ তো সরকারের হাতে থাকবে না যদি না রাজস্ব আয়কে আমরা বৃদ্ধি করতে পারি।
সামাজিক নিরাপত্তামূলক কর্মসূচিতে আসছে পরিবর্তন। 150 থেকে 200 টাকা পর্যন্ত ভাতার পরিমাণ বাড়ানোর পরিকল্পনা করছে অর্থ বিভাগ। অভিযোগ আছে, এই খাতে চলমান কর্মসূচির সংখ্যা ফুলিয়ে ফাঁপিয়ে বড় দেখিয়েছে বিগত সরকার।
সামাজিক নিরাপত্তা খাতে যেটা এখন একটা বিশৃঙ্খল পরিস্থিতি বিদ্যমান, সুবিধাভোগী যারা আছেন তারা যে একটা সুফল অর্জন করতে পারছেন এবং তার মাধ্যমে তাদের অবস্থা জীবন ধারণের উন্নতি সাধন করতে খুব একটা সক্ষম হচ্ছেন তাও কিন্তু নয়।
অর্থের অভাবে থমকে গেছে সরকারি খাতের উন্নয়ন কর্মকাণ্ড, আর অনিশ্চয়তায় তলানিতে এখন বেসরকারি খাতের উৎপাদন। তবে সার্বিক সরকারি ও বেসরকারি খাতে চাঞ্চল্য বাড়াতে বাজেটে থাকবে উদ্যোগ।
আমাদের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার বলেন, আজকে জুলাই আগস্ট অভ্যুত্থান বলেন, এগুলোর একটা ইমোশন জড়িত, বিদেশিরা এগুলো দেখে না।
আমাদের ইমোশন তারা দেখবে না, তারা তাদের ইনভেস্টমেন্ট সেফটি দেখবে। এখন তারা দেখছে যে আমরা দোসরদের কোম্পানিদেরকে আক্রমণ করছি, তো কালকে এটা কিন্তু আমাদের জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট। হ্যাঁ, আমি জানি কাদেরকে আক্রমণ করা হচ্ছে এবং কেন করা হচ্ছে, যুক্তিসম্মত, কিন্তু বিদেশে এই ইমেজটা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট হবে।
৮ লাখ কোটি টাকার বেশি হবে আগামী বাজেটের আকার। এরই মধ্যে বাজেটে অন্তর্ভুক্তির জন্য সব মন্ত্রণালয়ের কাছে তথ্য উপাত্ত চেয়েছে অর্থ মন্ত্রণালয়। রিমন রহমান, Jamuna news, ঢাকা।